সুতরাং বন্ধুরা, আমি কি বলতে চাচ্ছি হয়তো অনেকে বুঝে ফেলেছে। আমি আজকে কোরআন থেকে একটি কথা বলবো আপনাদেরকে। কুখ্যাত এক মাজার পূজারী, সে মিজানুর রহমান আজহারী সাহেবকে হত্যা করলে, তার মাথা কাটলে, মাথাকে তিন টুকরো করে এনে দিলেও তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। মিজানুর রহমান আজহারী সাহেব কখনো বিশ্ব নবীর নামে বদনাম করেছে?
না।
নবীকে সন্ত্রাস বলেছে?
না।
নবীজিকে চরিত্রহীন বলেছে?
না।
নবীজিকে লম্পট বাটপার বলেছে?
না।
নবীজিকে খুনি বলেছে?
না।
নবীজিকে এভাবে করে মানুষ হত্যাকারী বলেছে?
না।
বলেন নাই। আজ থেকে দুই হাজার তেরো সালে সে সময় বাংলাদেশের মানচিত্রে কুখ্যাত নাস্তিক বলাগারেরা আল্লাহ নবী বিশ্ব নবীজিকে চরিত্রহীন বলেছে না বলে নাই?
বলছিল।
নবীজিকে সন্ত্রাস বলছে না বলে নাই?
বলছে।
মানুষ হত্যাকারী সন্ত্রাস বলছে না বলে নাই?
বলছে।
নবীজির নামে চরিত্র নষ্ট করার জন্য বলেছে, আল্লাহকে পর্যন্ত বকা দিয়েছে। আজকে যেই মাজারের অনুসারী মুখে দাঁড়িয়ে রেখে মাথায় পাগড়ি পরে, টুপি পরে, গায়ে জুব্বা পরে আজ মিজানুর রহমান আজহারী সাহেবের মাথা কেটে আনলে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, সেই ব্যক্তি তো দুই হাজার তেরো সালে নাস্তিক ব্লগারের বিরুদ্ধে যারা স্পষ্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে তাকে চরিত্রহীন বলেছে, তাদের নামে তো দশ টাকাও ঘোষণা করল না। যে সমস্ত নাস্তিক ব্লগারেরা আল্লাহর নবীর নাম নিয়ে চরিত্রহীন বলেছে, হযরত আয়েশা সিদ্দিকাকে ছয় বছর বয়সে বিয়ে করার কারণে তাকে নারী লোভী বলেছে, তাকে সন্ত্রাস বলেছে, বিশ্ব মানবতার ভিতরে চরিত্রহীন বলে তাকে হাইলাইট করেছে। এই সমস্ত ধর্মাবলম্বী, এই সমস্ত আশিক রাসূলুল্লাহ, সেদিন তো দেখলাম না যে কোন নাস্তিক ব্লগারের বিরুদ্ধে আল্লাহর নবীর ইজ্জত নষ্ট করার কারণে তাকে হত্যা করলে আমি দশ লক্ষ টাকা, এক লক্ষ টাকা, আমি বিশ টাকা ঘোষণা করলাম। এমন বিশ টাকার ইমানি মহাব্বত তো নবীর সেদিন প্রকাশ পায়নি। কথা ঠিক কিনা? সেদিনে আল্লাহর নবীর নামে স্পষ্টভাবে চরিত্রহীন সন্ত্রাস নামে অপবাদ দেওয়ার পরেও যারা আল্লাহর নবীর বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে যদি যে আশিক রাসূল না দাঁড়ায়, আজকে মিজানুর রহমান আজহারীর মতো একজন নবী প্রেমী, একজন নবীর পক্ষের, নবীর ইজ্জত সংরক্ষণ করার একজন কিংবদন্তি ইসলামিক স্কলার, সে কথা বলতে দুই একটা কথা তার নাকি সে আবার বলেছে যে হ্যাঁ নবীজির নামে, নবীজির স্ত্রীর নামে আমি একটা কথা বক্তৃতা থাকে এমন কথা বলেছি, এটা আমার বলা উচিত হয় না, সারেন্ডার করেছে। তারপরেও তার মাথা কাটলে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা।
হ্যাঁ, মাথা কাটা নিয়ে দিলে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা। তাহলে বলেন তো, এমন একজন মানুষ বক্তৃতা শব্দের ভিতরে কোন শব্দ চয়নের ক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার কারণে তাকে হত্যা করা যায় আছে?
না।
দেখেন আল্লাহ পাক বলেন সূরা মাইদা বত্রিশ নম্বর আয়াতে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ পাক বললেন, যে লোকটি কোন একজন মানুষকে হত্যা করলো, কোন হত্যা বিপরীত ছাড়া, কাউকে হত্যা করা ছাড়া নিরপরাধ মানুষকে কেউ যদি হত্যা করলো, অথবা দুনিয়ার ভিতরে কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি করা ছাড়া একজনকে হত্যা করে ফেললো, আল্লাহ পাক বলেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করার গুনাহ নিজের কাঁধে উঠে নেয়।
ঠিক।
তাহলে সারা পৃথিবীর ভিতরে হাইলাইট করে ইসলামকে, যে আল্লাহ নবীর ইজ্জতকে সমুন্নত করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য যার মুখ থেকে অনবরত ইসলামের কথা, কোরআনের কথা আলোচনা হয়, সেই ব্যক্তিকে হত্যা করা, অন্যায়ভাবে হত্যা করার নির্দেশ দেওয়া মানে তামাম পৃথিবীতে সমস্ত মানুষের হত্যা করার কথা বলেন ঠিক কিনা? সমস্ত ভাইরা, আমার বাবাজিরা, এবার আল্লাহ পাক বলেন, যদি কেউ অন্যায়ভাবে কোন মানুষকে হত্যা করে, অন্যায়ভাবে কোন মানুষকে হত্যা করতে চায়, আল্লাহ তাআলা বলেন এরা যেন ডাইরেক্টলি আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করতে চায়।
ঠিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নামা জাযাউল লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। নিশ্চয় যারা এই দুনিয়ার ভিতরে আল্লাহর সঙ্গে এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ করতে চায়, যারা আল্লাহর পক্ষের মানুষদেরকে, যারা নিঃস্বার্থে আল্লাহ দ্বীনের কথা বলে, যারা নিঃস্বার্থে আল্লাহর নবীজির ইজ্জতের সম্মান, ইজ্জত আর সম্মানকে সমুন্নত করার কথা বলে, যদি এদের বিরুদ্ধে কেউ আঙ্গুল উঠায়, এদেরকে হত্যা করতে চায়, তারা যেন মানুষ হত্যা করলো না, তারা যেন ডাইরেক্টলি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এবার আল্লাহ বলতেছেন, যে কুলঙ্গারেরা, যে সন্ত্রাসীরা, যে ইমান বিধ্বংসী ইমানের ডাকাতেরা আল্লাহ আমার জমিনে আমার সঙ্গে এভাবে করে আল্লাহর নবীদেরকে, আল্লাহর নবীর ওয়ারিসিনদেরকে হত্যা করে, আমি আল্লাহর সঙ্গে আমার রাসূলের সঙ্গে যুদ্ধের করা দুঃসাহস করে, তাদের দুনিয়াতে শাস্তি কি হবে এবং পরকালে কি হবে, এটা আল্লাহ পাক বলছেন। সালাম।
আগে তো হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এদের শাস্তি কি হবে? যে একজন নির্দোষ মানুষকে হত্যা করতে চায়, যে একজন আল্লাহ নবীর ওয়ারিসকে হত্যা করতে চায়, এমন জালিয়াত, এমন সন্ত্রাস, এমন কুখ্যাত ঈমান ডাকাতের জন্য শাস্তি কি হবে? আল্লাহ পাক বলেন সমস্ত মুমিন মুসলমান মিলে ইসলামী স্টেট কায়েম থাকলে তারা সকলে মিলে এক নম্বর শাস্তি হলো আইয়ুকাতালু, তাকে হত্যা করতে হবে, জবাই করে দিতে হবে। কি করতে হবে? মিজানুর রহমান আজহারী না, যে অন্যায় ভাবে তাকে হত্যা করতে চেয়েছে, ইসলাম বলে তোমরা সবাই একমত হয়ে রাষ্ট্রীয়ভাবে তাকে হত্যা করে দাও, তাকে হত্যা করো, এক নম্বর। দুই নম্বর, যদি হত্যা সম্ভব না হয় আর মুসাল্লাবু, তাকে শুনতে চাও, কি করো? তাহলে যে মিজানুর রহমান আজহারীর মাথা কাটতে চাইছে, তিন খণ্ড করতে চাইছে, আজহারীকে নয়, যে হত্যা করতে চাইছে আল্লাহ পাক বলেন যে তাকে হত্যা করো অথবা তাকে তোমরা শুনতে চাও। কোথায় চলো? শুনতে চাও। দুই নম্বর, আল্লাহ পাক বলেন আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, অথবা ওদের হাত পা কেটে দাও। কি দাও? ওদের হাত পা কেটে মিন খিলাফিন, ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা, এরকম কচ করে তোমরা তার হাত এবং পা কেটে দাও। তাহলে যে নির্দোষ ভাবে একজন আলেমে দ্বীন এবং একজন বিশিষ্ট ইসলামিক স্কলারের হত্যা করার জন্য অপপ্রয়াস করতে পারে, তার একটা শাস্তি তাকে হত্যা করতে হবে, না হলে তাকে শুলিতে চড়াতে হবে, আর না হয় তার হাত এবং পা কেটে দিতে হবে। সুতরাং আল্লাহ পাক বলেন আও ইনফাউনা মিনাল আরদি, অথবা এমন জালিয়াতকে তার দেশ থেকে দেশান্তর করতে হবে। সুতরাং যারা চক্রান্ত করে নির্দোষ একজন আলেম দ্বীনকে দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করছে, তাকে না, বরং যারা নির্দোষভাবে একজন আলেমকে হত্যা করতে চায় তাকে আল্লাহ পাক বলছে ইউনফাউনা মিনাল আরদি, তোমরা জমিন থেকে তাকে বনবাসে দিয়ে দাও, দেশান্তর করে দাও। যালিকা খিজয়ুন ফিল আরদি ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এটা হচ্ছে তাদের হাত কাটা, তাদের পা কাটা, তাদের শরীরে চড়ানো, তাদের হত্যা করা, এই শাস্তিগুলো এই নির্দোষ মানুষকে হত্যাকারীর জন্য দুনিয়াবী শাস্তি আমি আল্লাহ পাক নির্ধারণ করলাম তো করলাম, ওই এদের শাস্তির পরে পরকালে হবে আযাবুন আযীম, বড় ধরনের শাস্তি ব্যবস্থা আমি আল্লাহ পাক নির্ধারণ করেছি যে দুটো শাস্তি পেয়ে আসবে, পরকালে এসেও আমার কাছ থেকে মাফ পাবে না। কিছু শাস্তি এমন আছে যে শাস্তিগুলোর বিনিময়ে আল্লাহ পাক গুনাহ মাফ করেন, পরকালে শাস্তি দেন না। যেমন একজন মানুষ, বিবাহিত মানুষ, জেনা যদি করে, ইসলামের নির্দেশ হচ্ছে তাকে তোমরা সঙ্গে সঙ্গে পাথর নিক্ষেপ করে একদম মেরে ফেলা পর্যন্ত পাথর মারতে হবে। এতে কি লাভ হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তার যে গুনাহ করেছিল এ সব গুনাহ তার মাফ হয়ে যাবে, নিষ্পাপ হয়ে কবরে যেতে পারবে। হাসরের মধ্যে সে নিষ্পাপ থাকবে। এক সাহাবীর এরকম ঘটনা হয়েছিল, নবীর জামানায় তাকে সকলে পাথর মারল, আর একজনে একটা উটের হাড্ডি ফিকে মেরেছিল, মারার পর তার মাথা থেকে রক্ত ফিনকি বের এসে গায়ে লাগছে, তো সে ঘৃণা করেছে। একজন জিনাকারীর রক্ত আমার গায়ে লাগলো, নবীজি বললেন দেখো তুমি তাকে ঘৃণা করতে পারো না, কারণ সে নিজে গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য কি করেছে, নবীজির কাছে স্বীকার করেছে আমি জিনা করে ফেলেছি, হুজুর আমাকে আপনি রচন করেন, আমাকে পবিত্র করেন, তাহহিরনি, আমাকে গুনাহ থেকে পাক করেন। তার মানে এই শাস্তি দিলে সে গুনাহ থেকে পবিত্র হবে, মাফ পেয়ে যাবে, পরকালে তার জন্য কোনো আযাবের এবং শাস্তির ব্যবস্থা হবে না।
হবে না,
কিন্তু একজন নির্দোষ মানুষকে হত্যা করার জন্য এটা এত জঘন্যতম অপরাধ, আল্লাহ পাক বলেন যে এটা হাত কাটা, এটা শুরু চালানো, এই শাস্তিগুলো হচ্ছে খিজয়ুন ফিল আরদি, এটা দুনিয়াবি শাস্তি। ওয়ালাহুম আযাবুন আযীম ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এদের হাত কাটা হলো, এদের পা কাটা হলো, শুরু চালানো হলো, এই শাস্তির পরেও ওর অপরাধ মাফ হয় নাই, অপরাধ মাফ হয় নাই, বরং এই অপরাধের শাস্তি আমি পরকালে দেব, তাও আযাবুন আযীম, বিরাট বড় শাস্তি আমি আল্লাহ পাক এই কুখ্যাত সন্ত্রাসদের জন্য আমি রেখে দিয়েছি।
হয় নাই।
সুতরাং যারা আল্লাহর নবীকে স্পষ্ট বকা ঝকা করলে প্রতিবাদ করে না, আর ওলামায়ে কেরাম কোন কথা ভুলবশত অজ্ঞতাবশত বলে সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে হত্যার জন্য হুমকি, এই হুমকি একমাত্র শুধুমাত্র নিজের স্বার্থ উদ্ধার হুমকি করে, ঠিক কিনা? এটা কোনো আশিকে রাসূলের ইশকে নবীর হুমকি হতে পারে না। যদি এটা ইশকে নবীর হুমকি হয়ে থাকে, যদি এটা ইশকে নবীর প্রতিফলন হয়ে থাকে, তাহলে দুই হাজার তেরো সালে নাস্তিক বলাকারের বিরুদ্ধে এরা সবার আগে হাত তোলা, ঠিক কিনা? কিন্তু আমরা দেখেছি দুই হাজার তেরো সাল থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত যতবার আল্লাহ নবীর উপরে, ইসলামের উপরে, কোরআন এবং হাদিসের উপরে, আল্লাহ নবীর সুন্নতের উপরে কোন আক্রমণ এসেছে, ওই জিলাপিওয়ালাদেরকে এবং মাজার ভক্তদেরকে আপনার দেখা যায় না যে প্রতিবাদে তার রাস্তায় নেমে এসেছে, ঠিক কিনা? তো কিসের ইসলাম করেন, কিসের নবীজিকে ভালোবাসেন, কোন কারণে আপনি আল্লাহর দিনকে ভালোবাসেন? যে আল্লাহর দিন দলদলি হলে, নষ্ট হলে, সুন্নাত নষ্ট হলে, আল্লাহ নবীজির ইতিহাসকে বিকৃত করলে, আল্লাহ নবীর চরিত্রে আঘাত করলে আপনার কোনো প্রতিবাদ নাই কেন? তাহলে কিভাবে নবীজিকে ভালোবাসেন আপনারা?
ভালোবাসার আপনারা কি সংজ্ঞা দিচ্ছে সেটা আমাকে একটু বোঝান। টুপি মাথায় পরে, মুখে দাড়ি পরে, পাগড়ি পরে, জুব্বা পরে, আর খেলনা গায়ের ভিতর লাগিয়ে তোমরা বক্তব্য দিবা যে আমরা আশেক রাসূল, আমরা নবীর প্রেমিক, আমরা এভাবে দরুদ শরীফ পড়ি। সব স্যালুট জানাই আপনাদেরকে যে আপনি আশেক রাসূল। আমরা স্যালুট জানাই হাজারবার যে আপনি দরুদ শরীফ পড়েন, আমরাও দরুদ শরীফ পড়ি, ঠিক কিনা বলেন? সুতরাং আপনি আর আমি একদল আপনাকে সাপোর্ট করলাম, বাট আল্লাহ নবীকে আঘাত করলে, অপমান করলে কোনো পদক্ষেপ আপনার নাই কেন? এটা দ্বারা আপনি কি বুঝান? এটাই প্রমাণ করে বিশ্ব মুসলিম বুঝে আপনি আসলে আশেকে রাসূল নন, বরং আশেকে রাসূলের নাম নিয়ে, নবী প্রেমিকের নাম নিয়ে বিশ্ব মানচিত্রে ইসলাম এবং আল্লাহর নবীর সৈনিক যারা বাস্তবে আছে তাদের বিরুদ্ধে লেগে ইসলামকে নষ্ট করার পায়তারা ছাড়া আর কিছু না। কথা ঠিক কিনা? আমার ভাইয়া, দোস্ত, বুজুর্গ, সুতরাং আমি বলতে চাই, এই বাংলাতে যেখানে তামাম পৃথিবীর থেকে যেখানে ইসলামের উপর আক্রমণ আসবে, নিঃস্বার্থভাবে যে দলে আমি থাকি না কেন, যে দলে কেউ থাকুক না কেন, সকলে ঐক্যবদ্ধভাবে যদি সেই কুখ্যাত সন্ত্রাসদের মোকাবেলা করে ইসলামকে, কোরআনকে, আল্লাহর ইজ্জতকে সমুন্নত করতে পারে, এটাই হবে এক নম্বর আশিক রাসূল, এটাই হবে, তারাই হবে এক নম্বর আশিক রাসূল।
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটিভাবে আল্লাহর নবীকে ভালোবাসার তৌফিক দান করুন। যেভাবে।